রোজ তো তোমাদের সাথে সকালের ব্লগ শেয়ার করি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা বিকেলের ব্লগ আমি শেয়ার করি যে বিকেলে আমি কী কী করছি। তো বিকেলে ঘুম থেকে উঠে নিয়ে, ঘুমাই তো না, তো তবুও উঠে নিয়ে যে সমস্ত কাজ থাকে তো সেগুলোই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করছি। দেখো এখনও কিন্তু সন্ধে হয়নি, যেহেতু মন ঘুমোচ্ছে ওই জন্য চারিদিকে একটুখানি জানলা দিয়ে ওকে শুয়েছিলাম, নাহলে চোখে আলো পড়লে আবার ঘুমোয় না। তো চলো কাজ বাজগুলো করে সন্ধে দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বাইরে কিছু জামা কাপড় ছিল যেগুলো কিন্তু শুকোয়নি আর, সেগুলোকে তুলে নিয়ে আসবো। নিয়ে এসে ঘরে যে সমস্ত কাজ আছে টুকটুক করে করে নিয়ে সন্ধেটা আগে দিয়ে নেবো। আজকে আর ভাবছি নিচে স্টুডিওতে যাব না, কারণ ঘরেই কিছু কাজ রয়েছে আমার।
তো মন এখন উঠে পড়েছে, আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু নাস্তা বানাবো। পেটের মধ্যে গুড়গুড় করছে, পেটের মধ্যে গুড়গুড়ি গুড়গুড়ি করছে।
আবার আবার শুনতে পেলাম।
জল খেলাম না এখন, তো তাই জন্য। তো বলো ক্লান্ত?
তো মানে
আরে বাবা, চলো নাস্তা বানাই, দেখি কি বানানো যায়।
কি বানাবো? বাইগান
बैगन नहीं बनाएंगे, अच्छा खासा कुछ बनाएंगे। তো চলো। তো গোপালদের এই যে সন্ধে দিয়ে সব খেতে দিয়ে দিয়েছি। ঠাকুরকে যে ধুনো জ্বালিয়েছিলাম, ধুনোর এখনো ইয়েটা জ্বলছে। সব বাড়িতে পুজো হচ্ছে এখন। আর আজকে স্টুডিওতে যাবো না, নিচে রোজ যাই। আজকে একটু কাজ আছে, যেহেতু মনের যেহেতু মনের অ্যানুয়াল ফাংশন রয়েছে। এই চুলটা এরকম হয়েছে কেন?
যার আমার চুল দেখো শিবের জটা, যার প্রোগ্রাম হচ্ছে আমার মা তাকে নিচ্ছে না।
কি যার তো এখন প্রোগ্রাম থোড়ি চলছে তোর? তো অ্যানুয়াল ফাংশন আছে, তো তার জন্য কিছু কিছু জিনিস লাগবে। তো আগে ঘরে দেখে নিই কী কী আছে, তারপরে হচ্ছে কি যে আমি কালকে একটু বাজার যাব। তো এখানে দেখো কিছু সবজি আমি কেটে নিচ্ছি। সবজি বলতে টমেটো, গাজর আর একটু বড় সাইজের একটুখানি পেঁয়াজ দেবো, আরে দেবো টমেটো।
হ্যাঁ
আজকে কী করবো বলতো?
কি করবা?
আজকে একটা নতুন রেসিপি তোকে করে খাওয়াবো, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করবো।
সেটার নামটা তো বলবে।
সেটা হচ্ছে বার্মিসিলি সেমাইয়ের নমকিন বানাবো। মুখটা মুখটা তোমরা দেখে রাখো, কিন্তু খাওয়ার পরেও দেখবে একবার এই মুখটা।
নামটা আরেকবার বলো, আমার প্রোনাউন্স করতে পারছি না।
কালকে যেটা দিয়ে সিমাই বানিয়েছিলাম বার্মিসিলি, ওটারই আজকে নামকিন বানাবো।
হুম ইয়া
দেখাচ্ছি প্যাকেট। তো এই দেখো, এটা হচ্ছে সেই সিমাই যেটা আমরা খাই, মানে কালকে বানিয়েছিলাম এটা দুধ দিয়ে। এই যে বার্মিসিলি, এটা কিন্তু দারুণ হয়। কি করে আমি বানাচ্ছি এটা কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো এই ব্লগটার মধ্যে, তো কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে দেখো, এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি একটা বড় সাইজের, তোমরা চাইলে ছোট দুটো পেঁয়াজও নিতে পারো। মানে দুখানা কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী, তো অতটা ঝাল নেই। একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি, একটু গাজর, একটু কাজু নিয়েছি আর টমেটো। এখানে তোমরা কিন্তু মানে চীনা বাদামও নিতে পারো, আমার কাছে নেই বলে আমি এরকম পাঁচ সাতটা কাজু দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি একটু জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু আমি নুন দিয়ে দেবো, নুন দিয়ে জলটাকে একটু ফুটতে দেবো, আর এখানে আমি এই সিমইগুলোকে একটু ভেজে নেবো। তো এখানে দেখো আমি এরকম প্যাকেটে দু প্যাকেট নেব, ঠিক আছে? তো চলো আমি প্যাকেটটা কেটে নিই। হ্যাঁ, আশেপাশের কিছু নিবি না, তার মারা আসছে, একটু দরকার এটা করে না, সে আসুক থাক।
এটা ঠিক আছে না?
দু প্যাকেট বেশি হয়ে যাবে নাকি?
বেশি হোক না কেন, বেশি না,
অনেকটাই তো হবে।
ঠিক আছে, অসুবিধা নেই।
তো দু প্যাকেট আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে যাবে, আমি এখান থেকে একটু তুলে নেবো, যেহেতু আমরা তিনজনাই মানুষ, তো এতটা আমার মনে হয় লাগবে না, ঠিক আছে? তো আমি এখান থেকে একটু কমিয়ে নিয়ে তারপরে এটাকে একটু সাদা তেলে ভেজে তারপরে এটাকে সেদ্ধ করব। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। আর এদিকে কিন্তু জলটাও ফুটে গেছে। এবার এগুলো দিয়ে আমি একটুখানি সেদ্ধ করে নেব। তো এই যে সমস্তটা দিয়ে কিন্তু আমি এখানে একটু সেদ্ধ করে নেবো। তো একদম গলিয়ে ফেললে কিন্তু আবার হবে না, সত্তর পার্সেন্ট মতো এটাকে সেদ্ধ করে নেবো আমি। তো সেদ্ধ করার পরে আমি দেখাচ্ছি। এদিকে আমি সেম কড়াইতেই কিন্তু এগুলো আস্তে আস্তে ভাজতে থাকবো। দেখো আমার সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর করবো না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। আমি সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু এর মধ্যে আবার একটুখানি ঠান্ডা জলও দিয়ে দেবো, যাতে এটা আর কুক না হয়। তো এটাকে এবার আমি জল ঝরাতে রেখে দেবো। এবার ওদিকে প্রসেসগুলো করতে হবে। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে একটু গাজরগুলোকে হালকা করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে ভেজে নিলেই হবে, খুব বেশি ভাজা ভাজার দরকার নেই, জাস্ট কাঁচাটা একটু দূর হলেই হবে। তো এখানে কিন্তু গাজরটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে রাখবো। এর মধ্যেই আমি দিয়ে দেবো একটু সর্ষে ফোড়ন। সর্ষেটা ভাজা হলেই এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করো আর আমাকে জানিও অবশ্যই যে তোমাদের কেমন লাগলো। দারুণ টেস্ট হয় কিন্তু এটা। যারা যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি তারা অবশ্যই টেস্ট করো। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাক হালকা। পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এই টাইমে আমি একটু নুন অ্যাড করে দিলাম। আজকে ভাবলাম ডাইরেক্ট আওয়াজ দিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, যেহেতু সন্ধেবেলা খুব একটা আওয়াজ হবে বলে আমার মনে হয় না। তো এবার টমেটোটাকেও ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, তোমরা অবশ্যই ঝাল অনুযায়ী দেবে। এরপর আমি যে ধনেপাতা কুচিটা কেটে রেখেছিলাম হাফটা দিয়ে দিলাম আর হাফটা পরে দেব। এই পজিশনে আমি এর মধ্যে দিয়ে দেবো হালকা করে একটু হলুদ। হলুদ না দিলেও চলে, সাদা সাদাও কিন্তু খেতে ভালো লাগে। তো হলুদটা দিয়ে আরেকটুখানি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তারপর কিন্তু ভেজে রাখা গাজর আর সিমুইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এর মধ্যে কিন্তু আমি অল্প করে প্রথমে সিমুইটা মিশিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যেহেতু এক হাতে ভিডিও করছি তো একটু সমস্যা হয়ে যাচ্ছে। এবার আমি পুরো সিমুইটা কিন্তু এর মধ্যে ঢেলে দেবো আর আঁচটা থাকবে একদম ফুল ফ্লেমে। তো এখানে দেখো আমি সমস্তটা কিন্তু ঢেলে দিয়েছি, যতটা সিমুই আমি সেদ্ধ করেছিলাম। তো দেখতে পাচ্ছ কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, না সাদা না খুব বেশি হলুদ। তোমরা চাইলে কিন্তু এটা একদম বিনা হলুদেও, মানে হলুদ ছাড়াও করতে পারো। তো এটা দেখতেও যেমন একটু সুন্দর হয়, খেতেও কিন্তু অনেকটা সুন্দর হয়। এতে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারো। সামনে এই যে শীতকাল আসছে, এর মধ্যে মটরশুঁটি, বিনস দিলেও অনেক টেস্টি লাগে। তো আমার কাছে যা যা ছিল আমি সেগুলো দিয়েই আজকে করলাম। তো আঁচটা একটুখানি কমিয়ে দেবো এবার। এরপরে এর মধ্যে কিন্তু এই কাজুগুলো অ্যাড করে দেবো। তো চলো আমি এটাকে ভালো করে ধরে আগে একটু নাড়িয়ে নিই, নাহলে নিচে আবার লেগে যাবে। তারপর তোমাদের দেখাই। তো আমি এখানে খেয়ে দেখার পর বুঝলাম যে এখানে একটু নুন কম হয়েছে, তাই এর মধ্যে আমি একটু নুন অ্যাড করে দিলাম। তো খুবই তাড়াতাড়ি কিন্তু এটা রেডি হয়ে যায়। এটা খুবই হালকা ফুলকা একটা রেসিপি, যেটা তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও খুব টেস্টি। তোমরা চাইলে এটা সকালের টিফিনেও খেতে পারো আর বিকেলেও খেতে পারো। তো এটা সার্ভ করার পরে আমি আবার ফিরে আসছি।
তো দেখো এইভাবে তোমরাও কিন্তু ঝটপটভাবে একদম রেডি করে নিতে পারো। আর একটাও দেখেছো একটার সাথে কিন্তু একটা লেগে যায়নি, সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। যেভাবে আমি দেখিয়েছি সেই প্রসেসে করলে কিন্তু তোমাদেরও এইভাবে ঝরঝরে এই সিমুইয়ের এই রেসিপিটা কিন্তু রেডি করতে পারো। আর অবশ্যই আমাকে তোমরা জানিও যে কেমন হয়েছে।
ভালো হয়েছে,
দেখ খেয়ে, ও আগে সিমুইয়ের এটা বানাবো মানে ভেবেই ও মুখটা কিরম করছিল। খেয়ে দেখ আগে একটু, সত্যি সত্যি বলবি, ভালো লাগলেও বলবি না লাগলেও বলবি।
ভালো লাগছে।
হুম, ভালো হয়েছে? ভালো হয়েছে খেতে?
সিম্পলের ভিতরে খুব সুন্দর হয়েছে।
তো চলো আমিও খেয়ে দেখি।
এর ভিতরে শুধু একটু চিকেন দিতে হবে।
অত ঝাল নেই তো কেমন লাগবে বলো, মুখটা তো ওরকম করলে। ভালো হয়েছে?
তোমাদের বিকেলের টিফিন খাওয়া কমপ্লিট করে মুন এখন এখানে লিখতে বসছে যে ওর অ্যানুয়াল যে ফাংশনটা আছে তাতে কি কি নিয়ে যেতে হবে, মানে কি কি আছে আর কি কি নিয়ে যেতে হবে।
আমি লিস্ট করছি।
আর আমি ওই যে ওই ব্যাগের মধ্যে টুকরো করে গুছিয়ে রাখছি, কারণ কিছু কিছু জিনিস আছে যেগুলো কিনতে হবে, কারণ চুড়ি চুড়িটা পুরনো হয়ে গেছে, ছোটো হয়ে গেছে, ওটা হয় না।
হ্যাঁ।
তো সচরাচর এমন ড্রেস তো পরে না যার সাথে চুড়ি পরবে, যেহেতু বেশি জিন্স এগুলোই পরা হয়। তো চুড়িটা নিয়ে আসবো কালকে, কালকে জিমনাস্টিক ক্লাস আছে, তো এখন পড়তে বসবে, তো তার আগে এই যে লেখালেখি করছে। তো চলো আমিও তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ আজকে বিকেলের, অন্যান্য দিন সকালের ব্লগ দিই একটা ছোট্ট, আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর দেখা হবে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।